তো hello guys, welcome back to my channel Sayan Vlogs. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন তোমাদেরও শুভ হোক, 2024-টা যেন খুব ভালো করে কাটুক। ভাই বোনদের আমার ভালোবাসা এবং কাকু কাকিমাদের আমার প্রণাম, এবং যারা যারা আমার গুরুজন আছে সবাইকে আমার প্রণাম এবং ভালোবাসা। এবং ভাই বোনদের আমার তরফ থেকে অলরেডি ভালোবাসা আছে। এরকমভাবে আমার ইউটিউবটা দেখে যাও, আর ইউটিউব ফ্যামিলি আমার এরকমভাবে বড় হতে যাক। অলমোস্ট আমি 300 টাকায় পৌঁছে গেছি, আরও হোক। এবং আমার সুরজিৎ দা ও গেছে 2K-তে পৌঁছাবে আর কদিন পর। সো গাইস, 1 জানুয়ারি দিন আজকে মানে তো অ্যাকচুয়ালি ব্লগটা হচ্ছে আমার একটা করবো ফুড ব্লগিং। জানি না কেমনভাবে ফুড ব্লগিং করতে হয়, আমিও সেই ঋত্বিকদার মতনই অবস্থা, ফুড ব্লগিং করতে বেরোই না, এই একটু মগরার মধ্যেই ব্লগিং করি, কিন্তু ফুড ব্লগিং করি না। এটা হলো আমার অবস্থা। কিন্তু ফুডি গ্রেট, আমাদের সুরজিৎ দা হচ্ছে ফুডি গ্রেটের মতনই। অ্যাকচুয়ালি নাম করাটা ঠিক হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের সুরজিৎ দা হচ্ছে ফুডি গ্রেটের মতনই। আমি জানি না, ফার্স্ট টাইম আমি ফুড ব্লগিং করবো, তো চলো দেখা যাক কেমন হোক, কিন্তু জানি না কী ফুড ব্লগিং হবে, রাস্তায় গিয়ে সব প্ল্যান হবে। আর আমাদের সুরজিৎ দা মানে আমাদের ন্যাশনাল ব্লগার সুরজিৎ দা একটু পরেই একটু আসবে, তো দেখা হচ্ছে ফুড ব্লগিংয়ের টাইমে। ন্যাশনাল ব্লগার সুরজিৎ দা চলে এসছে। সুরজিৎ দা কোথায় যাওয়া হবে?
আমরা এখন যাব 130 টাকায় মটন বিরিয়ানি খেতে।
চলো গাইস, আমরা চলে এসেছি the house of বিরিয়ানিতে। তো চলো ভেতরে দেখা যাক। যেই বিরিয়ানির দোকানে, সেটা হচ্ছে মগরা থানার পুরো উল্টো দিকে, যেটা হচ্ছে the house of biryani.
তো দাদা দেখতে পাচ্ছ বিরিয়ানি
তো চলো বিরিয়ানি কাটানোটা দেখি, যেখানে হচ্ছে 100 টাকায় চিকেন বিরিয়ানি।
রাস্তার ধারে স্ট্রিট বিরিয়ানি, একদম সাইজ তো দাদা প্রথমে বলবে, তার চিকেনের সাইজ কত বললে?
তো চলো
120 থেকে 125 গ্রাম।
120 থেকে 125 গ্রাম বিরিয়ানির সাইজ, ভাবা যায়? আর লেগের সাইজটা দেখো, এরকম সাইজের একটা লেগ। আর আলুটা দেখতে পাচ্ছ খুবই বড় সাইজের একটা। আলুর ওজন কত আছে?
হবে ওই,
দেখে মনে হচ্ছে 70 থেকে 80 গ্রাম হবে, কম হবে, 50 থেকে 60 গ্রাম।
না না না, কম হবে। 40 থেকে 50।
তো দাদা দেখতে পাচ্ছ পুরো হনেস্টলি বললো, একদম বাড়িয়ে বলিনি, যে যেটুকু আছে সেটাই বললো। আর রাইস দেখতে পাচ্ছ, প্রথমে গেল অয়েলি রাইসটা, তাই তো?
হ্যাঁ, এটা অয়েলি,
প্রথমে গাইস দেখতে পাচ্ছ অয়েলি রাইসটা গেল, এরপরে ড্রাই রাইসটা ওপর থেকে দাদা হালকা করে ছিটিয়ে দিল, পুরো প্লেন হোয়াইট রাইস।
এটা শুকনো।
তো দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে তোমার?
দোকান 11:30, 11।
12:30 থেকে রাত্রির 11টা।
হ্যাঁ।
তো যারা যারা খেতে চাও চলে আসবে একদম মগরা থানা, এই যে মগরা থানা, মগরা থানার একদম উল্টো দিকে মগরা ব্রিজের গোড়াতে হাউস অফ বিরিয়ানি। দাদা তোমার নামটা কি আর নাম্বারটা বলে দাও।
SK Alam.
SK Alam, নাম্বারটা তোমার ফোন নাম্বারটা?
হ্যাঁ, 8144 3617 30।
8144 3617 30। তো আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো দাদার। আর দেখতে পাচ্ছ বিরিয়ানি একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো বসে খাওয়া যাক আর দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে।
তো বিরিয়ানির মধ্যে দেখতে পাচ্ছ দাদা স্যালাড চলে এসেছে বাটিতে সুন্দর করে সাজিয়ে। তো চলো ভেতরে ঢোকা যাক।
গাইস ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসছে। তো গাইসটা কোয়ান্টিটিটা দেখে নাও কতটা, মানে একজনের পক্ষে তো এটা অনেকটাই বেশি, মানে অনেকজন বিরিয়ানি খেতে ভালোবাসে কিন্তু বেশি না, তো আমার পক্ষে তো এটা অনেকটাই বেশি। তো চলো এটা হচ্ছে স্যালাড, স্যালাডটা সাইডে রাখি। তো এবার গাইস আমার কি, ও ওয়াও আমার ফেভারিট গাইস, আমারটা পড়েছে লেগ পিস। তো রাইসটা দেখে নাও, মানে একবার ঝুরঝুরে রাইস, এবার লম্বা লম্বা আছে, না কোনো একটা ভাঙা চোরা কিছু আছে। অনেকজনে যেমন কোথাও কোথাও তো দেখাই পুরো ভাঙা, মানে পুরো মাখানো চোখানো, কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো একবার লম্বা লম্বা, এক কোনো জায়গায় পুরো সেম টু সেম। কালারটাও আমার পুরো অসাম লেগেছে সত্যি বলতে। আর আলুটা গাইস, ও কি নরম গাইস, দেখতে পাচ্ছ কি নরম, কিন্তু আমার গরমের জন্য আমি ভাঙতে পারছি না, নাহলে গাইস দেখতে পাচ্ছ হেভি নরম, পুরো খুচলেই ভেঙে যাচ্ছে। তো এবার গাইস তোমাদেরকে খেয়ে আমি বলবো কেমন লাগছে খেয়ে। তো চলো টেস্ট করা যাক এই বিরিয়ানিটা। গাইস একটু আলুটা নিয়ে নিলাম, আর যেমন আমার খাওয়া একটু পেঁয়াজ, আমি পেঁয়াজটা খেতে বেশি ভালোবাসি, আর একটু চিকেন। গাইস চিকেনটা একটা সত্যি বলছি, চিকেনটা সত্যি খুব সফট গাইস, চিকেনটা ওয়াও। আমি ভাই অত ভেঙে চুরে দেখাতে পারি না, দু হাত দিয়ে ভাই ভেঙে চুরে আমি নর্মালি দেখাচ্ছি চিকেনটা সব। একটা চিকেন, একটু পেঁয়াজ আর একটু আলু নিয়ে একটা বাইট নেওয়া যাক। অসম সিরিয়াসলি গাইস, বিরিয়ানিটা সত্যি খুব ভালো খেতে, মুখে দেওয়ার পর একটা আলাদা ফ্লেভার এসছে, মানে সত্যি মানে একটা যে একটা বিরিয়ানিতে যেমন যেমন থাকে তার থেকে খুবই খারাপ, খুব খারাপ বলবো না, ভালোই খেতে। মাংসটা তো আমার খুবই সফট লেগেছে, চালগুলো যেহেতু কোনো কোনো জায়গায় যেমন ড্রাই ড্রাই বিরিয়ানি পাওয়া যায়, ড্রাই রাইস থাকে, সেরকম ড্রাই রাইস নয়, একদম অয়েলি ড্রাই পুরো মিক্স করে, যেটা খুবই ভালো। অনেকে যেমন বলতে হয় যে অয়েলি দিতে বা ড্রাই দিতে, এখানে কাকাটা আমাকে দেখেই বুঝতে পেরেছে আমার কেমন খেতে ভালো লাগবে। আমাদের ন্যাশনাল ব্লগ আছে, আমাদের সুরজিৎ দাকেও তাই দিয়েছিল। তো চলো একটা বাইক আমার হেভি লাগছে। অসম। আলুটাও ভালোই সফট, বেশ টেস্টি, একদম টেস্টি খেতে। চিকেনটা গাইস, আমার চিকেনটা হেভি লাগছে, যেটা এক গপে শেষ হয়ে যাবে। তো গাইস দেখাচ্ছি।
अभी मजा आएगा।
গাইস চিকেন এক ইয়েতে শেষ, মানে কতটা সফট হিসাবে দেখতে পারো, এক চান্সে শেষ, কিছু না চিকেন নেই, চিকেনে কিছু নেই। এবার শুধু একটা ন্যাশনাল বাইক নিয়ে দরকার নাকি?
অবভিয়াসলি।
নিয়ে যাই। তো গাইস যেটা যেমন ফুড ব্লগারে দেখাই, সেরকম একটা বাইট নেওয়া দরকার। একটু পেঁয়াজ, একটু আলু আর একটু মাংস পিস, গলা না আটকালেই ভালো। তো গাইস চলো নিয়ে যাক তোমাদের নামে। বিরিয়ানিটা এত টেস্টি খেতে আমি বলবো কি, আমি শুধু খেয়ে চলে যাচ্ছি, বাইরের পর বাইক নিয়ে চলে যাচ্ছি। আমি তো ভাবছি যত আস্তে আস্তে খাচ্ছে তত টেস্টটা আরো ভালো পাওয়া যাবে। তার আমি খেয়ে নিচ্ছি, পরে বলবো। তো আমরা চাইবো তোমরা এসে the house of বিরিয়ানিতে একবার বিরিয়ানি ট্রাই করে যেও। জানি ভাই ফুড ব্লগিং এর মতন ফুড ব্লগিং হয়তো হয়নি, হয়তো বলতে পারি ভাই কত কেজি কি, কত কেমন চাল ইউজ করো, কি মশলা ইউজ করো বা রেসিপিটা দেখো। ফার্স্ট টাইম ফুড ব্লগিং এরকম হয়, তোমাদের দেখাতে চাই কোথায় কি ভালো খাবার যেন তোমরা এসে খেতে পারো। তো কমপ্লিট হয়ে গেছে খাওয়া, আর এটা হচ্ছে আমার লাস্ট বাইট। ভিডিওটা মাঝখানে অফ করে দিলাম কারণ আমার খেতে হেভি লাগছিল। আর ফুড ব্লগিংয়ে ভাই আমার খাওয়ার সময় না কি জানি না কি করে বলে সব খাওয়ার সময় ভুগতে পারে, আমার তো খাওয়াটা বেশি বেটার লাগে। তো তো এবার হচ্ছে আমাদের বাঙালি যেটা হয় হাড় চেবানো। আমি তো ভাই হাড় খুবই ভালো চেবাতে পারি। হ্যাঁ যা পড়েই গেল।
অনেক যেমন খাওয়ার সময় হাত চেবাতে পারে না আমার ভাই, জানি না কেন। তো ভাই টাকা দেখাচ্ছি তো হাতটা চেবাবোই, যে হাতটা ওয়েস্ট না, কিছু ওয়েস্ট করা দরকার নেই। তো এই শশা মশা আছে সবই খেয়ে নেবো। খাওয়ার পর শশা খেলে খাবারটা হজম হয়। তো গাইস অলমোস্ট আমার ফুড ব্লগিং এখানেই কমপ্লিট হয়ে গেল। মুখে খেয়ে নিই। তো গাইস ফুড ব্লগিং আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি জানি ফুড ব্লগিংটা জানি না কেমন হয়েছে, আমার তো আশা করি ভালো হবে, তোমাদের ভালো লাগবেই। এবং এখানে আসবে হাউস অফ বিরিয়ানিতে, খুবই ভালো বিরিয়ানি বানায়। আর কি কি জানি না বলতে হয়। এখানে থানার একটু বলে দিই, মগরা থানার পাশেই হচ্ছে এই বিরিয়ানি দোকানটা। তো জানি তোমরা আবার সাবস্ক্রাইবার, তোমরাই আসবে আশা করি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো guys first time food blogging করেছি, জানি না কেমন হয়েছে, হয়তো কারো অনেক কমেন্ট আসতে পারে যে ভাই কি বানালি, কিছুই বুঝতে পারলাম না। গাইস ফার্স্ট টাইম বানিয়েছি তো।
ভালো জিনিসের শুরু খারাপ থেকেই হয়, ঠিক আছে? তো তোমরা যদি সাপোর্ট করো খারাপটাই আস্তে আস্তে ভালো হবে। আর যে কোনো ভালো জিনিসের আগে খারাপটাই হয়, অবভিয়াসলি খারাপটাই হয়, খারাপ থেকেই ভালো হয়। একবারে কেউই ভালো জিনিসটা পায় না। তো সায়নকে তোমরা সাপোর্ট করো, ওর ভিডিও দেখো। নাও
তো আশা করবো এই বিরিয়ানির দোকানে আসতে এবং খেতে। তোমরা তো অনেক জানি আমাদের এখানকার জমজম বিরিয়ানি অনেকেই খেয়েছো, তো তাও হাউস অফ বিরিয়ানিতেও একবার খেয়ে আসো। যে এমন না যেখানে যত ভিড় হবে সেখানে ততটাই ভালো হবে, একবার ট্রাই করে আসতে কি অসুবিধা, ট্রাই করে আসো। এবং ন্যাশনাল ব্লগার সুরজিৎ দার নাম নিয়ে এলে তোমাদেরকে ডিসকাউন্টও পাবে। গিয়ে কত 100 টাকা বিরিয়ানি 90 টাকায় পাবে।
100 টাকার বিরিয়ানি 90 টাকায়, তুই বলে দে 100 টাকার বিরিয়ানি 90 টাকা।
তো তোমরা গিয়ে তাতেই ন্যাশনাল ব্লগার সুরজিৎ দার ভিডিও দেখো, ন্যাশনাল ব্লগার সুরজিৎ দার ভিডিওটা দেখো এবং গিয়ে হ্যাঁ ন্যাশনাল ব্লগার সুরজিৎ দার ভিডিওটা দেখবে এবং এই বিরিয়ানির দোকানে গিয়ে যদি ন্যাশনাল ব্লগার সুরজিৎ দার নাম করো তাহলে তোমাদেরকে 10 টাকা ডিসকাউন্ট দেবে। অবশ্যই জানাই তোমরা যাবে, আমার ফ্যামিলি 300টা ফ্যামিলি অলমোস্ট কমপ্লিট, জানলে তোমরা সাপোর্ট থাকলে 1K এবার ছুবো। অবশ্যই টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে গিয়ে।